বিকাল এখন চারটে বাজে, আমি দু হাতে ডালা নিয়ে বেরিয়ে পড়েছি, এক হাতে ফলের ডালা আর এক হাতে ফুলের ডালা। তো এখন আমি সোজা মন্দিরে দেখো চলে এসেছি। আজ হচ্ছে নীল ষষ্ঠী, সবাইকে জানাই নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আর দেখো কত ডালা পড়েছে, মানে মন্দির থেকে বাইরে পর্যন্ত ডালা বেরিয়ে এসছে। আর আমাদের এখানকার চারিপাশের মানুষজন আর কি এই মন্দিরে আর কি পুজো দিতে আসে। ঢাক বাজা শুরু হয়ে গেছে, এত ভিড়ের মাঝে আমি কোথায় বসবো সেটাই ভাবছিলাম। তো অবশেষে একটা জায়গা করে আমি আমার মেয়ে বসে পড়লাম। আর এই যে কাজল রানী, আর এখানে একটা দিদা আছে, প্রত্যেক দিন মন্দিরে আসে, আসবার সময় খালি বলবে ও বৌমা ও বৌমা করে, মানে খুব ভালোবাসে আর কি। তো ওনার সঙ্গে একটু গল্প করলাম, আমার পাশে বসালাম। তো এইসব করতে করতে পুজো অলমোস্ট হাফ হয়ে এলো। তো এখন আরতি দিচ্ছে, আরতির তাপটাও নিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখন কাড়াকাড়ি লেগে গেছে যে কে আগে তাপটা নেবে, এক একজন দু তিনবার করে নিচ্ছে। তারপর শান্তির জল সবাইকে ছেটালো, আর আমার ফোনটাকেও ছিটিয়ে নিলাম, কারণ ফোনটা এদিক সেদিক নিয়ে যাই। তো যাই হোক, এখন দেখো পুজো টুজো হয়ে গেছে, এখন আমি শিবের মাথায় জল ঢালবো। আর এই যে দেখতে পাচ্ছ মেয়েকে বললাম যে তুইও আয়, তোকেও শিবের তুইও শিবের মাথায় জল ঢালবি। আর এই যে মালাটা করেছি, এটা হচ্ছে আমি নিজে হাতে মালাটা গেঁথেছি আমার গাছের ফুল দিয়ে। আর বেলটাও দিলাম, আর বাবাকে জড়িয়ে ধরে মনের কামনা বাসনাগুলো জানালাম। আর মেয়েকেও ডাকলাম যে তুইও শিবের মাথায় জলটা দিয়ে দে। তো পুজোর পরে আর কি দিতে হয়, পৈতে দিতে হয়, ঠাকুরমশাইয়ের হাতে দিয়ে দিলাম। তারপরে প্রসাদ নিয়ে বাড়ি চলে এলাম, চরণামৃতও নিয়ে নিলাম। এখন দেখো এটা আমি নিয়ে যাব বরের কাছে। আর উপোস করলে নাকি বরকে আগে প্রথমে প্রণাম করতে হয়। তো যাই হোক, বাড়ির বড়দেরকেও প্রণাম করতে হয়, তো সবাইকে তো আর করার এ হয় না, মনে থাকে না, তো বরকেই আর কি প্রণাম করি। তো ও ভোরের বেলা বেরিয়ে গেছিলো বলে তাই প্রণামটা এখনই সেরে নিলাম। তারপর সবাইকে পুজো প্রসাদ প্রসাদ দিয়ে এখন তো আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আর নীল ষষ্ঠীতে অন্ন খাওয়া যাবে না, ফলমূল খেয়েই থাকতে হয়। তো এখন আমি ফল খাচ্ছি গপা গপ করে। তারপর আর কি ফল টল খাওয়ার পরে আমি একটু রেস্ট নেব। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।